রক্তের মধ্য দিয়ে রক্তের বন্যায় বাসিয়ে এই দেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে নতুন ভাবে বিজয় অর্জন করেছি এই নতুন বাংলাদেশে এই নতুন বিচিত বাংলাদেশে বাংলাদেশে কোন স্বৈরাচার আর উৎপত্তি হতে পারবে না কোন সুশীবাদের জন্য আর হতে পারবে না সুতরাং যদি আওয়ামী লীগ যদি এই দেশের বাকশালী কোন ফেসিবাদী শক্তি আবার আপনাদের সামনে রাজনীতি করতে আসে আপনারা তাদেরকে বিতাড়ন করবেন সমরোধ

সভ্য দুনিয়ার ইতিহাসে স্বাভাবিক হয়নি নির্মম হয়েছে নিশ্চুর ভাবে পতন হয়েছে সেই একই উদাহরণ বাংলাদেশে আবার সৃষ্টি হয়েছে আমি আমার বহু বছর আগের থেকে বক্তৃতা বিবৃতিতে বলতাম ইতিহাস থেকে শিক্ষা আমরা কেউই নেই না এদেশে শেখ মুজিবের পতন হয়েছে তখন তার দলের লোকেরা বলেছিল ফেরাউনের পতন হয়েছে এইবার ফেসিবাদ শেখ হাসিনার পতন হয়েছে বিদেশ থেকে আমার প্রথম অনুমতি ছিল এই দেশ মুক্ত হয়েছে পৃথিবীর দেশে দেশে পতন হয় ফেসিবাদের পতন হয় মানুষ মুক্তি পায় সেই পতনের ইতিহাস যেন আমরা ভবিষ্যতে আমাদের দেশে যাতে কোন ফেসিবাদের জন্ম হয় সেভাবেই স্মরণ রাখি যদি বাংলাদেশে গণহত্যা পরে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আবার মানুষের সামনে রাজকে করতে আসে সেটাকে আপনারা অনুমতি দিবেন না কোন গণহত্যা বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে তাহলে আপনারা সবাই রাজপথে আন্দোলনে থাকবেন প্রতিবাদে থাকবেন উচ্চখন্ডে থাকবেন এদেশের মানুষের সামনে যারা আপনারা কোন আমি বাদশা শক্তি রাজনীতি করেছে বাবা শত সহস্র শহীদের রক্তের অঙ্গীকার শত সহস্র শহীদের রক্তের ডাক এই দেশে কোনদিন ফেসিবাদী আওয়ামী শক্তি মাথা ধরে দাঁড়াতে পারবে না নয় বছর নির্বাচনে ছিলাম কিভাবে ছিলাম আমি জানি একষট্টি দিন মৃত্যু গোহায় ছিলাম কিভাবে আল্লাহ রবুল আমাকে কবর থেকে বের করেছে আমি জানি সেই শেখ হাসিনা সেই রকম গুপ্ত এই সমস্ত কুটুরের রাজনীতি বাংলাদেশে আমার কোনদিন করার সুযোগ না থাকে সেই রকম ভাবে আপনারা প্রতি মুহূর্তে সচ্চার থাকবেন যুদ্ধ এখনো শেষ হয় নাই আন্দোলন এখনো শেষ হয় নাই চূড়ান্ত বিজয় এখনো আমরা অর্জন করি নাই সেদিন বিজয় অর্জিত হবে যেদিন বাংলাদেশে একটি প্রকৃত গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাজনৈতিক সরকার গঠন হবে এবং এই দেশের সংবিধান সহ সমস্ত প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার হবে যেদিন এই বাংলাদেশ প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে পারব যেদিন এই বাংলাদেশে প্রকৃত আইনের শাসন প্রতিষ্ঠিত হবে যেদিন এই বাংলাদেশের মানুষ বিচার বিভাগে সুষ্ঠু বিচার পাবে যেদিন এই বাংলাদেশের মানুষ সমস্ত অধিকারের জন্য রাস্তায় আত্মদিন কোনো খেতে হবে না সেই দিন আমাদের প্রকৃত বিজয় অর্জন হবে এবং সেই দিনের জন্য আমরা অবিরত আমরা সংগ্রামে লিপ্তা থাকবো প্রত্যেক মানুষকে সংগ্রামে লিপ্ত থাকতে হবে আমাদের সমস্ত অধিকার প্রদায়ের জন্য সমুন্নত রাখার জন্য ইনশাল্লাহ সেই দিন আমাদের বেশি দূরে নয় আমরা সেই জন্য প্রতিনিয়ত আহ্বান জানাই এই সরকার যারা আছে আজকে অন্তর্বর্তী সরকার তাদেরকেও আহ্বান জানাই বাংলাদেশের মানুষের সামনে আপনারা খুবsgd এই নির্বাচনের রূপ বাস্তবান করুন এই দেশের মানুষ জানতে চায় কখন তারা গণতান্ত্রিকভাবে নির্বাসিত একটি সরকারের অধীনে আইনের শাসন ভোগ করবে দেশের ভিতরে কখনো সংখ্যা লোকনের ছাত্রন নামে অস্থিরতা সৃষ্টির চেষ্টা হচ্ছে কখনো আনসার বিদ্রোহ করার চেষ্টা হচ্ছে কখনো মন্দিরে হামলা করার চেষ্টা করা হচ্ছে খবর নিয়ে দেখবেন এই সবের সাথে সংযোগ আছে বাইরে থেকে ষড়যন্ত্র এখানে করা হচ্ছে সফল হয়েছে সফল হবে ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে প্রতি বিপ্লবের কোন সম্ভাবনা নাই বাংলাদেশের মাটিতে কোন রকমের অস্থিরতা সৃষ্টি কোন রকমের কোন ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না ইনশাল্লাহ যেভাবে ছাত্র জনতা এদেশের সর্বস্তরের মানুষ বুকের কাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশের এই রক্তাক্ত বিপ্লব সাধন করেছে গণতন্ত্রের জন্য সম্পৃক্ত বাংলাদেশের জন্য প্রকৃত স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য সেই বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে শহীদের স্বপ্ন কি ছিল বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন শহীদের স্বপ্ন ছিল এই দেশে একটি এমন গণতান্ত্রিক রাষ্ট্র হবে যেখানে সাম্য ভিত্তিক রাষ্ট্র হবে যেখানে প্রকৃত স্বাধীনতা গক করতে পারব একটি পাশের দেশের করদ রাজ্য হওয়ার জন্য তারা বুকের রক্ত দেয় নাই ঠিক শেখ আছে বিদায় হয়েছে করদ রাজ্য যাদের এখানে বানানোর স্বপ্ন ছিল সেই দেশে গিয়ে তাকে আশ্রয় নিতে হয়েছে বাংলাদেশের মানুষ এই প্রতিত শেখ হাসিনা এবং তার দূষকদের যারা ফেসিবাদের দূষক এবং অন্যান্য দল যারা ফেসিবাদের এই সাম্রাজ্যকে টিকিয়ে রাখতে সহযোগিতা করেছে তাদের সকলের বিচার করবে যদি শেখ হাসিনা মনে করে থাকে বিদেশে পালিয়ে যে রক্ষা পাবে রক্ষা হবে না পৃথিবীর যে কোনাতেই শেখ খাসিনা আশ্রয় নিয়ে থাকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে এসে বাংলাদেশের মানবাধিকার অধিকার কি যেন এটা আদালত করেছিল মানবতাবিরোধী আদালত মানবতাবিরোধী অপরাধের আদালত সেই আদালতে বিচার করা যদি ফিরিয়ে আনা সম্ভব না হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার করা হবে ক্ষমা নাই ক্ষমা নাই প্রতি প্রতি শহীদের হত্যা

চাইতে হবে না ইনশাল্লাহ আব্দুল সালাম পিন্টু শিবগির বিজয়ী তারা মুক্ত হয়ে আপনাদের সামনে মুখে যান